পানি খাওয়াচ্ছে, পানিতে চুবিয়ে মারছে। ওরা আমাদেরকে ভাতে মারবে, ওরা আমাদেরকে পানি দিয়ে মারবে। কথা বলেন ঠিক কিনা? ওদের সঙ্গে আমাদের কোনো বন্ধুত্ব নাই, সমস্ত সম্পর্ক ওদের সাথে আমরা ছিন্ন করতে চাই। কথা বলে ঠিক কিনা? তাতে আপনি যে দল করেন না কেন, আপনাকে ভাতে মারবে আপনার একজন মুসলমান ভাই, আপনাকে পানিতে মারবে, আর আপনি ইলিশ মাছ দিবেন, কিসের বন্ধুত্ব? লাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। ওয়ালাকাদ বা'আসনা, অবশ্যই আমি আল্লাহ প্রেরণ করেছি, পাঠিয়েছি, ফি কুল্লি উম্মাতির রাসূলান, প্রত্যেক জাতির জন্য রাসূল। আমি আল্লাহ কেন নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছি? আল্লাহ রাব্বুল আলামিন যদি পৃথিবীর ময়দানে নবী রাসূল পয়গম্বর দাওয়াতি কাজ মিশনের জন্য যদি প্রেরণ না করতেন, তাহলে মানুষগুলো অন্ধকারের ভিতরে নিমজ্জিত হয়ে যেত, পাপাচারে লিপ্ত হয়ে যেত, খারাপ কাজে লিপ্ত হয়ে যেত। এই জন্য আমি আল্লাহ নবী রাসূল প্রেরণ করেছি, সাথে সাথে আমি আল্লাহ গাইডলাইনের জন্য কিতাবও নাজিল করেছি। এই পৃথিবীর ময়দানে একশত চারখানা কিতাব, তার ভিতরে অন্যতম চারখানা তওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন। আল্লাহ পাক চারজন বিশিষ্ট নবীর প্রতি আল্লাহ কোরআন, তওরাত, জাবুর, ইনজিল, কোরআন অবতীর্ণ করেছেন। মানুষ কেমনে চলবে, সমাজ কেমনে চলবে, রাষ্ট্র কেমনে চলবে, আমরা কিভাবে চলবো, আমাদের চলার নীতিমালা কি, রাষ্ট্র কেমনে চলবে, রাষ্ট্র চলার নীতিমালা কি, রান্নাঘর কেমনে চলবে, রান্নাঘর চলার নীতিমালা কি, আমরা মসজিদে কেমনে প্রবেশ করব, মসজিদে প্রবেশের নীতিমালা কি, আল্লাহ পাক ওই কিতাবের ভিতরে পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করেছেন। আর আল্লাহ পাক নবীদেরকে কেন দুনিয়াতে প্রেরণ করেছেন? আল্লাহ এজন্য নবীদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন যাতে করে ওই কিতাবের আলোচনাগুলো জাতির মানুষের কাছে সুন্দরভাবে উপস্থাপন করতে পারে। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। অবশ্যই আমি আল্লাহ এই পৃথিবীর ময়দানে নবী রাসূল পয়গম্বর প্রেরণ করেছি দুইটি কর্মসূচি পালন করার জন্য। এক নাম্বার কর্মসূচি আনি'বুদুল্লাহ, ইবাদত করবে কার? আমি আল্লাহর ইবাদত করবে। দুই নম্বরে ওয়াস্তানিবু তাগুত, তাগুত থেকে বেঁচে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এই গুরুত্বপূর্ণ আয়াতে দুইটি বিষয়ের আলোচনা করেছেন। এক নম্বরে আল্লাহর ইবাদত, যে কোনো পরিবেশে, যে কোনো সিচুয়েশনে, যে কোনো মুহূর্তে ইবাদত করতে হবে কার? আরও জোরে বলতে হবে। এক নম্বরে আল্লাহর ইবাদত, দুই নম্বরে ওয়াস্তানিবু তাগুত, তাগুতকে পরিহার করে চলতে হবে। আল্লাহ তাগুতের কথা কেন বললেন? আল্লাহ এক নম্বরে আল্লাহর ইবাদতের কথা, দুই নম্বরে আল্লাহ পাক তাগুতকে পরিহারের কথা আল্লাহ কেন বললেন? যুগে যুগে যেমন হক আছে বাতিলও আছে, যুগে যুগে যেমন আবু বকরের মতো সত্য ন্যায়ের পথে ঝান্ডাবাহী মানুষ আছে, তেমন আবু জেহেলের মতো শয়তানও আছে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ পাক তাগুতের কথা কোরআন আল কারীমের পরতে পরতে বর্ণনা করেছেন। আল্লাহ পাক এই জন্য বলেছেন। আমি একটি কথা আপনাদেরকে বারবার বলি, আমি কারো মুখের দিকে তাকায় কোরআনের কথা বলি না, সবাই আমার কাছে সমান, কে বড় কে ছোট, কে জামাত কে বিএনপি কে আওয়ামী লীগ কে জাতীয় পার্টি, সবাই আমার কাছে সমান। সবাই ভালোবাসেন বলে আমি স্টেজে বসেছি। যখন মেজরিটি পার্সেন্ট বলবে হুজুর চলবে না, আমি আগামী জুমা থেকে আসবো না, ঠিক কিনা? কারো মুখের দিকে তাকায়া নির্দিষ্ট কোনো দলকে ইন্ডিকেট করে আমি কোনোদিনই কথা বলি না আর বলবো না। এখন জামাত ইসলামের কেউ যদি চুরি করে আমি কি চুরির কথা বলবো না? এই জোরে বলতে হবে, বলেন। কিন্তু বিএনপির চোর যদি চুরি করে আমি কে কথা বলবো না? কোনো আওয়ামী লীগের চোর যদি চুরি করে কথা বলবো না? তাহলে আপনি রাগ করেন কেন? আমি তো সালমান এফ রহমানকে চোর বলেছি, আইনমন্ত্রী আনিসুলকে চোর বলেছি, তাহলে আপনার লাগে কেন? আপনিও চোর নাকি? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। এক নম্বরে আমি আল্লাহর ইবাদত করবে, দুই নম্বরে তাগুত থেকে বিরত থাকবে। তাগুত বলা হয়, এক কথায় আপনাদেরকে আমি ব্যাখ্যা বিশ্লেষণ করে ডিফিনিশন করে বোঝাতে চাই। তাগুত বলা হয় তাকে, আমি কোরআনের কথা বলবো, যার কারণে আমি কোরআনের কথা হাদিসের কথা সঠিকভাবে বুঝতে পারবো না, ওইটাই তাগুত, ঠিক কিনা? আরো জোরে বলেন।
যার কারণে কোরআন হাদিসের কথা সঠিকভাবে বলা যাবে না, সেটাই তাগুত। দেশ স্বাধীন হয়েছে, আমরা চাই বিভিন্ন দল দলীয়তের মানুষ আমরা এখানে উপস্থিত হয়েছি, সবাই আমরা সুন্দর সম্প্রীতি বজায় রেখে এখানে বসবাস করতে চাই। আসুন আমরা ইসলামকে জানি। একটা দল মানুষ করে, তাকে আপনি কেন খারাপ ভাববেন? আপনি তাকে জানেন, তাকে বোঝেন, তাকে নিয়ে আপনি গবেষণা করেন। যদি ভালো না লাগে, কোরআন হাদিসের সঙ্গে যদি না মিলে, তাহলে বাস তাকে আপনি বাদ দিয়ে দেন। কিন্তু কোরআন হাদিসের সঙ্গে যদি মিলে যায়, আপনার মতের অমিল হলে ওই দলকে আপনার সাপোর্ট করা জরুরি। এই জন্য আমি আল্লাহ এই তামাম পৃথিবীর ময়দানে নবী রসুল প্রেরণ করেছি। নবীরা হকের দাওয়াত দিবে, কালিমার দাওয়াত দিবে। পৃথিবীতে এমন একজন নবী দেখাতে পারবেন না যে নবী কোরআনের হক কথা বলার জন্য দেশ থেকে দেশান্তরিত হয় নাই, যে নবী কোরআনের হক কথা বলার জন্য অত্যাচারিত হয় নাই, যে নবী কোরআনের ইসলামের হক কথা বলার জন্য, তাওহীদ প্রতিষ্ঠার জন্য দেশের সমাজের বামপন্থীদের কাছে অত্যাচারের শিকার হয় নাই, এমন একজন নবী আপনি দেখাতে পারবেন না। হাতে গোনা দুইজন তিনজন নবী বাদ দিয়ে এক নম্বরে হযরত দাউদ আলাইহিস সালাম, তাকে কিভাবে আপনি তার বিরুদ্ধে আপনি প্রোটেস্ট করবেন? তা কারণ হযরতে দাউদ আলাইহিস সালাম মৃত্যু পর্যন্ত এগারো বছর বয়সে তিনি ক্ষমতার মসনদে বসেছেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাম, এভাবে হাতে গোনা কয়েকজন নবী ব্যতীত এমন কোন নবী রসুল পায়গম্বর আপনি দেখাতে পারবেন না যে পায়গম্বর অত্যাচারিত হয় নাই, দেশ থেকে বিতাড়িত হয় নাই। হযরতে মুসা আলাইহিস সালাম জলিল কদর একজন পায়গম্বর ডাক দিয়ে বলতেছেন, ওয়াইদ ক্বালা মুসা লিকাওমিহি ইয়া কওম লিমা তুযুনানি ওয়া ক্বাদ তা'লামুনা আন্নী রাসূলুল্লাহি ইলাইকুম। হযরতে মুসা নবী ডাক দিয়ে বলেন, তোমরা তো জানো আমি আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত রাসূলের পরেও কেন তোমরা আমাকে কষ্ট দিতেছ, এরপরেও কেন তোমরা আমার উপর জুলুম নির্যাতন করতেছ? হযরতে মুসা আলাইহিস সালাম জাতির মানুষের কাছে পেশ করেছেন। আল্লাহ পাক কিভাবে কোরআন আল কারীমের আয়াত নাজিল করেছেন। আল্লাহ পাক বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। পৃথিবীতে এমন কোন নবী রাসূল আমি আল্লাহ প্রেরণ করি নাই যে নবীদের প্রতি সমসাময়িক মানুষগুলো অত্যাচার করে নাই। সম্মানিত উপস্থিতি, আমরা পৃথিবীর শ্রেষ্ঠতম জাতি। আল্লাহ কেন আপনাকে আমাকে শ্রেষ্ঠ বলে সম্বোধন করেছেন? আল্লাহ অন্যান্য পূর্বের জাতিদেরকে আল্লাহ পাক সম্মানিত বা শ্রেষ্ঠ বলে সম্বোধন করতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস, মানুষের উপর আমি আল্লাহ প্রাধান্য দান করেছি, তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি বলে সম্বোধন করেছি। আমরা এখন শ্রেষ্ঠ জাতি, আমাদের কাজ হবে কি চুরি করা নাকি? আর একটু জোরে বলেন, শ্রেষ্ঠ হলে কি চুরি করতে হয় নাকি? আল্লাহ পাক বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি বলে সম্বোধন করেছি, তোমরা মানবতার কল্যাণে কাজ করবে, রিলিফের চাল ডাল চুরি করবে না, ওপর থেকে জনগণের টাকা এসেছে আত্মসাৎ করবে না, বিচার করতে গেলে দশ হাজার বিশ হাজার টাকা আগে ঘুষ নিবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জন্য আমি আল্লাহ লিন্নাস তোমাদেরকে বাছাই করেছি, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে বাছাই করেছি, মানবতার কল্যাণে তোমরা কাজ করবে। মানবতার কল্যাণে আপনাকে আমাকে কাজ করার জন্য আল্লাহ পাক আপনা আপনাকে আমাকে শ্রেষ্ঠ বলে সম্বোধন করেছেন। দুই নম্বরে তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবে। এদেশে সৎ কাজের আদেশ আছে না নাই? আরে ভাই জোরে বলেন না। সৎ কাজের আদেশ করবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, অন্যায়ের বিরোধিতা করবে। সে অন্যায়ের যত বড় পাওয়ারফুল হোক না কেন অন্যায়ের বিরোধিতা করতে হবে। বাণীটা কার? আমরা এখন অন্যায়ের বিরোধিতা করব, সে যদি ওপর লেভেলের হোক বা নিচের লেভেলের হোক, কৃষিকাজ করে খাওয়া মানুষ হোক বা অন্য কোনো বড় মানুষ হোক, আমরা যদি অন্যায়ের বিরোধিতা করি, এটা কি আমার কথা না আল্লাহর কথা বলেন তো? আরে আমার আমার বিরুদ্ধে আপনি যায় লাভ নাই, আল্লাহর বিরুদ্ধে লাগেন। আল্লাহ কেন ওই কথা বললে কোরআনে? আল্লাহকে নিষেধ করেন যে আল্লাহ তোমার দোষ, তুমি কোরআনে সব কথা কেন বলেছো, আমি চুরি করে আমার বিরুদ্ধে যাই। আল্লাহ যদি না বলতেন আমিও বলতাম না।
কথা বলেন ঠিক কিনা? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ, এক নম্বরে সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, দুই নম্বরে অন্যায়ের বিরোধিতা করবে। হযরত আবু সাঈদ খুদরি থেকে হাদিসখানা বর্ণিত, এভাবে হাদিসখানা বর্ণনা করা হয়েছে, মান রাআয়া মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। এক নম্বরে অন্যায় যেখানে দেখা যাবে, মান রাআয়া মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, হাত দ্বারাই বাধা দিতে হবে, এটাই চূড়ান্ত ঈমানের পরিচয়। এতদিন হয়তো হাত দিয়ে বাধা দিতে পারেন নাই, এখন তো পারবেন, কথা বলেন ঠিক কিনা? যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, যেখানে অন্যায় সেখানে মায়ের, কথা বলেন ঠিক কিনা? বর্তমানে মায়ের ওপর কোনো ওষুধ নাই, কথা বলেন ঠিক কিনা? অন্যায় করলে মার দিতে হবে। কোন সাহসে তুমি আল্লাহর জমিনে তুমি শ্রেষ্ঠ জাতি নিজেকে দাবি করছো, শ্রেষ্ঠ জাতি দাবি করে তুমি কিভাবে অন্যায় করো? যেখানে অন্যায় সেখানে প্রতিহত, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি করে দুনিয়াতে প্রেরণ করেছি, তুমি শ্রেষ্ঠ জাতি নিজেকে দাবি করবে, উৎকৃষ্ট জাতি মানুষ তুমি নিজেকে দাবি করবে, আবার চুরি করবে, এটা তো হয় না। তুমি নিজেকে শয়তান, শয়তানের দোসর দাবি করো, এরপরে চুরি করো। চুরিও করবে, জনগণের সামনে বড় বড় কথাও বলবে, এটা তো মেনে নেওয়া যায় না। এই জন্য আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ পৃথিবীতে তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি বলে সম্বোধন করেছি, উপাধি দিয়েছি। তোমরা এক নাম্বারে যেখানে অন্যায় দেখা দিবে হাত দ্বারা প্রতিহত করবে, যদি হাত দ্বারা প্রতিহত না করতে পারো, দুই নাম্বারে তোমরা মুখ দিয়ে বলবে, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, মুখ দিয়ে প্রতিবাদ করবে, ভাই কাজটা ভুল হচ্ছে, এই কাজগুলো ছেড়ে দেন, জনগণের টাকা পয়সা আত্মসাৎ করিয়েন না, এভাবে প্রতিবাদ করতে হবে। তিন নাম্বার, এটাও যদি না পারি, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, অন্তরে অন্তরে ঘৃণা করতে হবে। আর শুধু অন্তরে ঘৃণা করবেন, হাদিসের ভিতরে এসেছে, শুধু অন্তরে ঘৃণা করবেন আর বাড়িতে বসে থাকবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করবেন, এ তো হবে না। অন্তরে ঘৃণা করবেন আর মনে মনে ইরাদা করবেন কিভাবে শয়তানকে অন্যায় থেকে বিরত রাখা যায়, ঠিক কি না? নবীজি বলতেছেন অন্তরে অন্তরে ঘৃণা করা আর বাড়িতে বসে বসে সংকল্প করা, তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা, এটা হচ্ছে ইমানের লাশ, ইমানের পরিচয়।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তামাম পৃথিবীতে এত নিদর্শন দিলাম, এত কিছু দিলাম, এরপরও তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করো, কেমনে তোমরা বসে থাকো? আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করো? ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে নিষ্প্রাণ, তোমাদের কোনো প্রাণ ছিল না। ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দান করলাম। ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, আবার তোমরা মরে যাবে, আবার আমি আল্লাহ তোমাদেরকে কিয়ামতের দিন উত্তোলন করব। দুনিয়ার জমিনে যা করেছো, ষাট বছর, সত্তর বছর, একশো বছর, দেড়শো বছর, ফেরাউনকে আল্লাহ এক হাজার বছর হায়াত দিয়েছিলেন। নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর শুধু কালিমার দাওয়াতি দিয়েছিলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, আমি আল্লাহ ষাট বছর সত্তর বছর নাবালক হওয়ার পরে এই পৃথিবীতে তুমি যতদিন বসবাস করেছো, দুনিয়াতে ভালোটাও করেছো, মন্দটাও করেছো, আমি আল্লাহ সব কিছুর তোমার হিসাব নিব। তুমি যদি ভালো কাজের হিসাব দিতে পারো, ফামান সাকুলাত মাওয়াজিনুহু, আমি বারবার বলেছি কিয়ামতের দিন আল্লাহ পাক একটা দানি পাল্লার ব্যবস্থা করবেন। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। যদি আপনি আমি ভালো কাজে সফল হয়ে যাই, ভালো দাড়ি পাল্লাটা পাল্লাটা যদি ভারী হয়ে যায়, তাহলে আপনি আমি জান্নাতের অধিবাসী। ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। আর যদি নেকির পাল্লা, গুনার পাল্লা, খারাপের পাল্লা ভারী হয়ে যায়, ফাউলাইকা হুমুল খাসিরুন, ওই মানুষটাই ক্ষতিগ্রস্ত, তিনি যাবে জাহান্নামে, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করম? ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে নিষ্প্রাণ, তোমরা ছিলে নিষ্প্রাণ, আমি আল্লাহ এখান থেকে তোমাদেরকে জীবন দান করলাম। জীবন দান করার পর আবার তোমরা মরে যাবে, মরার পরে আমি আল্লাহ তোমাদেরকে কিয়ামতের দিন দুনিয়াতে তুমি যা করেছো, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ভালোটা যদি করে থাকো অনুপরিমাণ হয়, মন্দ যদি করে থাকো অনুপরিমাণ হও, সেটাও কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাতার ভিতরে আপনার জন্য লিপিবদ্ধ করে আপনার সামনে তুলে ধরবেন। আর যদি ভালো কাজটা করেন, সেটাও যদি সামান্য পরিমাণ হয়, আল্লাহ রাব্বুল আলামিন সামান্য পরিমাণ ভালো কাজের জন্য অবশ্যই আপনাকে প্রতিদান দেবেন। এজন্য সামান্য হলেও ভালো কাজ করবেন, সামান্য পরিমাণ হলেও খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে।
বাণীটা কার? ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেক জাতির জন্য সময় নির্ধারিত। আমি একটু আগে যে আয়াতটি তেলাওয়াত করেছি, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাকে শূন্য থেকে বড় করেছি, হায়াত জীবন দিয়েছি, আবার তোমারে মৃত্যু দিব। আল্লাহ এজন্য বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল। এই আয়াতের পরিপ্রেক্ষিতে আরও অনেকগুলো আয়াত জোর লাগানো যায়, কিন্তু আমি সেদিকে যাব না, সময় সংক্ষিপ্ত। আল্লাহ বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, আমি আল্লাহ প্রত্যেক জাতির জন্য সময় নির্ধারিত করে দিয়েছি, সীমিত করে দিয়েছি। ফাইদা জাআজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, মানুষের সময় যখন শেষ হয়ে যাবে বিন্দু পরিমাণ সময় দেওয়া হবে না, অবকাশ দেওয়া হবে না। তোমার সময় শেষ হয়ে গেছে, তো আমি কি করব? কথা বলেন ঠিক কিনা? সময় শেষ হয়ে গেলে আমি কি করব? আল্লাহ পাক বলছেন সময় শেষ হয়ে গেছে, লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, অনেক সময় দিয়েছি। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ফেরাউন রে, তোমাকে আমি আল্লাহ হাজার বছর সময় দিয়েছি, সতেরো বছর সময় দিয়েছি, ঠিক হও নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন অনেক সময় দিয়েছি, সময় শেষ হয়ে গেছে, এখন আর ভালো হওয়ার সময় নাই, আর এখন আর তওবা করারও সময় নাই। আল্লাহ পাক বলছেন প্রত্যেক জাতির জন্য আমি আল্লাহ সময় নির্ধারণ করে দিয়েছি। ওয়ালিকুল্লি উম্মাতির রাসূল ফাইযা জাআ রাসূলুহুম কুদিয়া বাইনাহুম বিল কিসত। ওয়ালিকুল্লি উম্মাতির রাসূল, আল্লাহ বলছেন প্রত্যেক জাতির জন্য আমি আল্লাহ রাসূল প্রেরণ করেছি। এখন রাসূল কেন প্রেরণ করলেন? আল্লাহ পাক বলছেন অন্য আয়াতে আমি আল্লাহ রাসূল প্রেরণ করেছি দুইটি দায়িত্ব দিয়ে। আল্লাহ পাক এখানেও দুইটি কর্মসূচির কথা বর্ণনা করেছেন। আমি আল্লাহ এর জন্য রাসূল প্রেরণ করেছি আল কিসত, তোমরা রাসূল এই পৃথিবীতে ন্যায় বিচার করবে, ইনসাফ ভিত্তিক বিচার ফয়সালা করবে। সুবহানাল্লাহ। কার প্রতি জুলুম করা হবে না। যখন সমাজটা ইসলামী সমাজ হয়ে যাবে, যখন সমাজটা কোরআন দ্বারা পরিচালিত হবে, আমরা যে দলের যে যে দলের মানুষ এখানে আছি আমরা সবাই চাই আল্লাহর কোরআন দ্বারা দেশ পরিচালিত হোক। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই চাই কোরআন দ্বারা দেশ পরিচালিত হোক।
সবাই তো দেশ পরিচালনা করলো, কে কেমন করেছে আমরা জানি, কিন্তু এবার আমরা দেখতে চাই লাস্টলি অ্যান্ড ফাইনালি আল্লাহর কোরআন দ্বারা দেশ পরিচালিত হবে, মানুষ সুখী থাকবে না দুঃখী থাকবে, এটা আমরা দেখতে চাই, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ রাসূল প্রেরণ করেছি, প্রত্যেক যুগে যুগে রাসূল প্রেরণ করেছি জাতির জন্য। এখন তো নবুয়তের দরওয়াজা বন্ধ হয়ে গেছে। আল্লাহ পাক বলছেন, নবী রাসূল দুনিয়াতে দুইটি কর্মসূচি পালন করবে, কুদিয়া বাইনাহুম, নাই বিচার করবে, কারো প্রতি জুলুম করা হবে না। নবী নাই, রসুল নাই, এখন ওলামায়ে কেরাম হক বাতিলের দ্বন্দ্ব নিয়ে ওলামায়ে কেরাম চূড়ান্ত সত্য কথা বলবে। নবী নাই, নবীদের মিশন শেষ হয়ে গেছে, এখন নবী আসারও প্রয়োজন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলেম ওলামাদেরকে রেখে গিয়েছেন, আলেম ওলামা তোমাদেরকে যে কথা বলবে, এমন কোন নবী নাই রসুল নাই যে নবীর ওপর যে রাসূলের ওপর অত্যাচার করা হয় নাই। কথা বলেন ঠিক কিনা? হাতে গোনা এদেশে যত আলেম ওলামা আছে, হকপন্থী আলেম, দু একটা পাঁচ আটা গোলাম তো যুগে যুগে থাকবে, কথা বলেন ঠিক কিনা? শুধু আলেমের কথা বলবো না, সব দলেরই মানুষ দু একটা পাঁচ আটা গোলাম থাকবে। এ কথা কি আমি ভুল বললাম ভাই? আবু জেহেল যখন ছিল, আবু জেহেলেরও পাঁচ চেটেছে, এখন আবু বকর আছে, আবু বকরেরও পাঁচ আটে, কথা বলেন ঠিক কিনা? আমি বারবার বলেছি, এরা হচ্ছে মুনাফিক, এরা হচ্ছে মুনাফিক, এদের সাথে চলাফেরা বন্ধ করতে হবে। এরা হচ্ছে মুনাফিক যারা আবু জেহেলেরও পাঁচ আটে, আবু বকরেরও পাঁচ আটে। এ সমস্ত মুনাফিকদেরকে আপনার দোকানের মাল দিবেন না। আমি কি ভুল বলেছি নাকি ভাই? আমরা কিছুটা ভালো থাকলেও আমাদের মুসলমান ভাইয়েরা কিন্তু ভালো নাই। অবশ্যই আপনারা বিষয়টা অবগত হয়েছেন, তিস্তার বাঁধ খুলে দেওয়া হয়েছে, কথা বলেন ঠিক কিনা? তিস্তার বাঁধ খুলে দেওয়া হয়েছে, ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ বিভিন্ন অঞ্চলের মানুষ, প্রায় তিরিশ লক্ষ মানুষ আজ পানিবন্দী। কাকে আপনি বন্ধু ভাবেন? এ কথা আমরা যদি বলি তাহলে তো জনগণের ভিতর থেকে দুই একজন প্রতিবাদ করেন, ওই সমস্ত কথা বলার কি দরকার? আরে ওই কথা বলবো না তো এখানে আমি কেন বসেছি? আমাদেরকে ডুবায় মারছে, আমাদেরকে শেষ করে দিচ্ছে, আর ওই ভারতকে আপনি ইলিশ মাছ পাঠাচ্ছেন। এই সমস্ত কথা বললে যদি রাষ্ট্রদ্রোহী আমরা কথা বলি তাহলে কি বলবো? আপনি এসে ওয়াজ করেন এখানে, আমি চলে যাব, আগামী থেকে আমি আর আসবো না। আপনি বলেন। আজ তিরিশ লক্ষ মানুষ পানিবন্দী, কত মানুষ যে মারা গিয়েছে তো আল্লাহ ভালো জানে।
আর যদি ফারাক্কা খুলে দেওয়া হয় তো আপনার ওপর দিয়ে পানি যাবে। ফারাক্কা খুললে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, পাবনা, নওগাঁ কোনো এলাকার মানুষ বাঁচবে না। আমি তো দেখলাম যে ফেনী, নোয়াখালীর, এরপরে কুমিল্লা, আরও কয়েকটা অঞ্চল আমি দেখলাম। আমি তো ওখানে যেতে পারি নাই, ফেসবুক বা খবরে আমরা দেখেছি কি অসহায়ের মতো মানুষ মারা গিয়েছে, মানুষ মারা গিয়েছে, দাস লাশটা দাফন করবে এর মতো সুযোগ নাই, কোনো জায়গা ফাঁকা নাই। তিস্তার বাঁধ খুলে পানি খাওয়াচ্ছে, পানিতে চুবিয়ে মারছে। ওরা আমাদেরকে ভাতে মারবে, ওরা আমাদেরকে পানি দিয়ে মারবে, কথা বলেন ঠিক কিনা? ওদের সঙ্গে আমাদের কোনো বন্ধুত্ব নাই, সমস্ত সম্পর্ক ওদের সাথে আমরা ছিন্ন করতে চাই, কথা বলে ঠিক কিনা? তাতে আপনি যে দল করেন না কেন, আপনাকে ভাতে মারবে আপনার একজন মুসলমান ভাই, আপনাকে পানিতে মারবে, আর আপনি ইলিশ মাছ দিবেন, কিসের বন্ধুত্ব? বন্ধু তো বন্ধুর কখনো খারাপ চাইবে না, বন্ধু সব সময় বন্ধুর ভালোটাই চাইবে। ও যদি আমার প্রকৃত বন্ধু হয় তাহলে কেন আমাদেরকে পানিতে মারবে, কেন আমাদেরকে ভাতে মারবে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজ আমরা ভালো আছি, হয়তোবা দুই দিন পরে আমরাও ভালো থাকতে পারবো না। কারণ ফারাক্কা যদি খুলে দেওয়া হয় তাহলে আপনার বাড়ির ওপর দিয়ে পানি পানি যাবে, আপনিও বাঁচতে পারবেন না। কে শত্রু, শত্রুকে চিনতে হবে। শত্রুকে না চেনার কারণে আজকে আমাদের দেশের অবস্থা। সম্মানিত উপস্থিতি, আজ আমাদের দেশের মানুষ ভালো নাই। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ত্রাণ নিয়ে আমাদের ওলামায়ে কেরাম, আলেম সমাজ কিন্তু ছুটে যাচ্ছে। বারবার কিন্তু একটি কথা বলা হয়, বেনজির সাহেব একটা কথা বলছিলেন, আমি শুনেছি, আপনারা সবাই শুনেছেন, যে বেশি বাড়াবাড়ি করলে হাত ভেঙে দেব। এ শয়তান আলেমের হাত ভাঙতে চায়। ওই যে এখন কোথায় আছে আল্লাহ ভালো জানে, ওর কোনো হুদিসই নাই, কথা বলেন ঠিক কিনা? আলেমের হাত ভাঙতে চায়। আর আপনাদেরকে আমি একটি কথা বলি, আমরা বিভিন্ন দলের মানুষ এখানে আছি, আমরা সবাইকে নিয়ে বসবাস করতে চাই। বিগত সতেরো বছর এদেশের সবচাইতে নির্যাতিত মানুষ হচ্ছে ওলামায়ে কেরাম, কথা বলেন ঠিক কিনা? এ নির্যাতন থেকে আমরাও কিন্তু বাদ পড়ি নাই। বিভিন্ন সময় থানা থেকে ফোন এসেছে, আমার নামেও কিন্তু থানায় মামলা হয়েছিল, যা হোক আমাকে জেলে যেতে হয় নাই। বিভিন্ন কারণে মামলা হতে পারে, ভালো পথে বা ইসলামের পথে থাকলে মামলা হবে, এটাই চূড়ান্ত সত্য কথা। আমরা কারো প্রতি হিংসা বিদ্বেষ নাই, আমরা সবাইকে মাফ করে দিতে চাই। আমরা কারো প্রতি কারো প্রতি আমাদের হিংসা বিদ্বেষ নাই। সম্মানিত উপস্থিতি, আমি কিন্তু জানি না, এখানে ফ্রেশে আপনাদেরকে চিনি, আপনাদেরকে ফ্রেশে হয়তো বা আশি জনকে চিনি, বিশ জনকে আমি চিনি না। আর যে আশি জনকে চিনি আমি কিন্তু জানি না আপনারা কোন দল করেন।
আপনি কি আওয়ামী লীগ করেন না বিএনপি করেন না জামাত করেন, এটা কি আমি জানি? বলেন, আমি তো জানি না। এজন্য আমি এখানে কোরআন হাদিস থেকে হক কথাটা বলার চেষ্টা করি। আমি কিন্তু হক কথা বলতে পারি না, আমি কিন্তু অনেক ছাড় ছুরি দিয়ে কথা বলি, কারণ আমার ইমান তো এখনও ওই পরিমাণ মজবুত হয় নাই যে ওইভাবে হক কথা বলবো। আমি যে হক কথা বলি, দেখেন আমার চাইতে অনেক বড় বড় আলেম ওলামা, ওরা কিন্তু আরও বেশি হক কথা বলে। ওই কথা কিন্তু আপনারা সহ্য করতে পারতেন না বা পারবেন না।